ছোট কেমন আছো?
তুমি তুমি যে কি করতেছো? কেউ দেখা ফেলেছেন এবার? তুমি এই জায়গায় কেউ দেখছে?
না তো, কেউ তো নাই।
কেউ জিজ্ঞাসা করছে কিছু?
না।
হ্যাঁ, হায় হায় রে, তুমি অফিসে আসছো কেন? ইস, কেউ জিজ্ঞেস করছে যে আপনি কে, কার কাছে যেতেছেন?
না, এখানে তো কেউ নাই, কে জিগাইব?
গেটে কেউ নাই?
না।
করিমের বাচ্চা করিম ভাই, বেরো না প্লিজ। কেউ যদি আইসা জানতে পারে যে তুমি আমার ভাই, আমার মান সম্মান সব যাবো। ভাই দেরি করো না প্লিজ, যাও বেরো, তাড়াতাড়ি বেরো। বাই চান্স যদি কেউ চলে আসে আর যদি জানতে পারে যে তুমি আমার ভাই, আমার চাকরিটাও যেতে পারে ভাই। আমার চাকরিটা বাঁচাও ভাই প্লিজ, অন্তত চাকরিটা বাঁচাও। যাও তুমি যাও, তোমার সাথে পরে কথা বলবো আমি।
আর তুমি কি জানো, তোমার এই চাকরির জন্য তুমি আমার পেশা দিয়া দুই লক্ষ টাকা নিছো, নিয়ে কি করছো? চাকরি লইছো। আর আজকে তুমি আমার পরিচয়টাই দিতে চাইতেছো না, বড় লোক বাড়িতে বিয়ে করছো। আমি তো পরিচয়ের জন্য বিয়ে আসছিলাম না, আসছিলাম শুধু একটা প্রয়োজনীয় কথা বলার জন্য। আর তুমি আমার সাথে এই আচরণটা করলা।
যে নিজের বাইরে সম্মান দিতে পারে না সে কিভাবে আমার অফিসের মানুষের সম্মান দিবে? আমার অফিসটাকে ঠিক মতো চালাবে? হ্যাঁ, কিভাবে কিভাবে আপনারা আমি বিশ্বাস করব? আমি তো
কি ব্যাপার, এত সময় গেছে এখনো তো আইতাছে না।
ফাতেমা, ওই তুমি?
আইছেন আপনি, এত দেরি?
হ আইসি, বুঝছো, ভালো লাগতেছে না আজকে, শরীরটা না খুব মন্দ লাগতেছে বুঝছো,
হুম,
খুব কষ্ট লাগতেছে আজকে বুঝছো। আজকে আর যাইতাম না রিক্সা লইয়া, স্যান্ডেল মারতে পারতেছি না, খুব কষ্ট লাগতেছে।
কতবার গেছে ডাক্তার? দাদা ডাক্তার তো দানা জিম্মারা বয়ে থাকলে হইব, নিজের শরীরের দিকে তো তাকান লাগবো।
এখন শোনো, আজকে খুব খারাপ লাগছে, আজকে আর যাইতাম না। তুমি এই যে টাকাটা রাখো, আজকে এই জমা টমা দিয়ে টাকাটা পাইছি,
এত কম টাকা আজকা?
কি করুম কর, শরীরটা তো চলতেছে না।
হুম, শরীর চলতেছে না, ওষুধ পানি খাও না কিছু না, তো কেমন হইব? তো খাওয়া দাওয়া করবা না?
হ, কটা খাবার দাও খাই।
তা হো রে, আত্মুখ দেওয়া হো। ও ভালো কথা, বাড়িওয়ালা আইছিল সকালবেলা, তিন মাস বলে ঘর ভাড়া জমা গেছে গা। তাই দুনিয়ার কথা কয়া গেছে, আজে বাজে দুনিয়ার অনেক কথা কয়া গেছে। আপনার বাসা থাকলে তো মনে করেন ওসবই মনে হয় করতে মনে হয় বাইর করে দিব। তিন দিনের সময় দেওয়া গেছে,
তিন দিনের সময় দিছে মাত্র,
তিন দিনের সময় দিয়েছে, তিন দিনের মধ্যে টাকা পরিশোধ করতে কইছে।
এখন আমি কি করতাম কো, আমার তো মাথায় কুলাইতেছে না। আমার তো আর মানে অনেক চেষ্টা করছি, আর শরীরেও কুলাইতেছে না যে রিক্সা চালানো।
ঘরে আছে কিছু টাকা, এটা মিলে তো হইব না ঘর ভাড়া।
এখন আমি কি করতাম কো, আমি কই যাইতাম, এরকম করে দেখতে পাচ্ছি না। কয়েকজনের কাছে বলছিলাম, আমার মহা মহাজনের কাছে কইছিলাম বুঝছো, মহাজনে কইছে এবার কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তাহলে এই করেন, ছোটোর কাছে যায় দেখেন।
খবরদার, ছোটর নাম তুমি আমার সামনে লইবা না। তোমার মনে নাই ছোটর বাসায় যে গেছিলাম, ওর বউ কি অপমানটাই না আমারে করছিল, বুঝলে গেছো গা? তুমি বলতে পারো, আমি বলবো না।
তা ঘর ভাড়া কেমনে কি করবেন? তখন ছোটোর কাছে যায় দেখতেন আপনি।
আবারও ছোটর কথা কইতাছো তুমি, জানো না ছোট বড় লোকের মাইয়ারে বিয়া কইরা ওর সব কিছু উল্লে গেছে গা, তুমি বুঝতেছো না?
ওর কাছে তো কোনো সময় কিছু চাই না, কোনো সময় তো চাওয়ার দাবিও করি নাই কা। আর আমাকে এই খারাপ সময় আমাকে একটু দেখবো না?
আচ্ছা কও, তুমি তো জানো ছোটর বউ দেখতে পারে না, ছোটো আমার ওখানে যাইতে না করছে, আমি কেমনে যাবো ওর বাসায়?
ওর লেগে তার আমরা কম কিছু করি নাই। ছোট থেকে এত বড় করলাম, পড়াশোনা করাইলাম, ও এত বড় হয়েছে, বড় প্রতিষ্ঠানে চাকরি করতেছে। ওর কারণে আজ পর্যন্ত একটা সন্তান নিলাম না, খালি ছোট ভাই ভাই কইরা, খালি ছোট ভাই ছোট ভাই চিন্তা করছে না। আমগো সময় খারাপ সময় দেখবো না।
তুমি ওই কথা কইবাই না, প্রয়োজনে দশ দিন না খাইয়া থাকুন, প্রয়োজনে দুই বছর আরো মানুষের কথা শুনুন, তো ছোটুর বাসায় আমি যাইতাম না,
দেন ওর বাসা না জানো, অফিসে যা একটু দেখা করেন, অফিসে যা একটু ওরা কন বুঝায়, বুঝলে তো বুঝায় গুলো তো বুঝবো হয়।
ওর অফিসে যাবো।
অফিসে যা দেন, ওর লেগে আমরা এত কিছু করছি, আমগো খারাপ সময় আমগো পাশে থাকবো নয়।
আচ্ছা তুমি যেহেতু এত করে কইতে আছো, আচ্ছা ছোটুর অফিসে যাবো আমি, তুমি কটা খাবার দাও আমারে।
আয়ান আপনার হাত মুখ দিয়ে আমি খাবার রেডি করতেছি।
আচ্ছা ঠিক আছে।
হাত মুখ দোন, আমি খাবার রেডি করতেছি।
আচ্ছা ছোট কেমন আছো?
তুমি তুমি যে কি করতেছো? কেউ দেখা ফেলেছেন এবার? তুমি এই জায়গায় কেউ দেখছে?
না তো কেউ তো নাই।
কেউ জিজ্ঞাসা করছে কিছু?
না
হ্যাঁ, হায় হায় রে, তুমি অফিসে আসছো কেন? ইস, কেউ জিজ্ঞেস করছে যে আপনি কে, কার কাছে যেতেছেন?
না এখানে তো কেউ নাই, কে জিগাইব?
গেটে কেউ নাই?
না
করিমের বাচ্চা করিম, এই করিম, একটা লোক ঠিক মতো কাজ করে না। উফ, আচ্ছা তুমি বাসায় যাও তো, তোমার পরে কথা বলবো, যাও।
ভাই আমি একটা দরকারে আইছিলাম।
ভাই রে বুঝতেছো না কেন, এটা আমার অফিস।
এই জায়গায় এই জায়গায় তো তোমার সাথে কথা বলা যাবো না। তুমি জানো এই জায়গায় আমার আন্ডারে কত মানুষ কাজ করে, ওরা যদি জানতে পারে যে তুমি আমার ভাই, আমার তো মনে করো যে মান সম্মান যা আছে সব যাবো গা।
কেন রে ভাই?
ভাই তুমি যাও তো ভাই, তুমি কি ড্রেস পরে আছো আমার অফিসে তুমি বুঝতে পারতেছো? এটা আমার অফিসে মানায় না। তুমি যাও বাসায় যাও, আমি তোমার পরে কথা বলবো।
ভাই খুব বেশি দরকারের লেগে আসলাম।
বাইরে ভাই যাও না, তুমি এখান থেকে যাও না, তোমার হাত ধরে জোর করে ধরতেছি, তুমি যাও। আমার মান সম্মান যদি বাঁচাতে চাও তাহলে প্লিজ যাও, আমার রেসপেক্ট যা আছে সব নষ্ট হয়ে যাবে রে ভাই, তুমি বুঝতেছো না কেন? আমি তোমার পা ধরতেছি দরকার হলে, তাও তুমি যাও। কেউ যদি আইসা পরে আমার সব কিছু শেষ হয়ে যাবে, আমার চাকরিটাও চলে যেতে পারে ভাই, প্লিজ ভাই যাও তো, যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো, যাও বাসায় যাও।
ভাই তুই এরকম করতেছিস কে? আমি তোর কাছে খুব বিপদে পড়ে আসছি ভাই, আর তুই আমার পরিচয় দিতে চাইতেছিস না। আমি বুঝতেছি না ব্যাপারটা, তুই এরকম হয়েছিস কে ভাই? আমি তোর জন্য কি না করছি ভাই? তুই আমরা এদিকে বাইরে যেতে বলতেছিস, আমার জন্য তোর মান সম্মান থাকবো না। তুই কি কইতাছিস ভাই এটা আমি বুঝতেছি না কিছু ভাই।
তুমি কি পোশাক পরে এসো? হ্যাঁ এই পোশাক পরে যে আসছো আমার অফিসে ঢুকছো, কেউ দেখলে তো আমার মান সম্মান যাবো গা, বুঝতেছো না কেন তুমি?
ভাই আমি গরিব মানুষ, আমি দামি পোশাক পামু কই ক? আমি তো সারা জীবন এরকমই পড়ছি না। আজকে তোর এটা দেখে খুব খারাপ লাগতেছে তাই না রে ভাই?
ভাই বেরো না প্লিজ, কেউ যদি আইসা জানতে পারে যে তুমি আমার ভাই, আমার মান সম্মান সব যাবো গা। ভাই দেরি করো না প্লিজ, যাও বেরো, তাড়াতাড়ি বেরো। বাই চান্স যদি কেউ চলে আসে আর যদি জানতে পারে যে তুমি আমার ভাই, আমার চাকরিটাও যেতে পারে ভাই, আমার চাকরিটা বাঁচাও ভাই প্লিজ, অন্তত চাকরিটা বাঁচাও। যাও তুমি যাও, তোমার সাথে পরে কথা বলবো আমি।
দুই বেলা খাইতে পাই না ঠিক মতো, কি পোশাক কিনুম ভাই আবার? দেখো আমি খুব সমস্যায় পড়ে তোমার কাছে আইছি।
আরে ভাই সমস্যা দেখার তো সময় নেই এখন, বুঝো নাই? উফ, তুমি যাও বাসায় যাও তো, পরে তোমার সমস্যা দেখবো আমি, যাও বাসায় যাও। কি এখনো দাঁড়ায় আছো কেন?
একটু ভাই একটু কথাটা আমার শুনুন
আরে বাইরে তোমার কথা আমি কি শুনবো? তুমি আমার কথাটা একটু শোনো না, তুমি যাও বাসায় যাও।
ভাই, আমার কথাটা আগে একটু শুনতো।
কি কথা শুনবো তোমার? হ্যাঁ কি কথা শুনবো? তুমি তোমার বারবার করে বলতেছি না বেরো এখান জায়গাতে, আমার অফিস থেকে বেরো, তোমার লগে যা কথা আছে আমি বাসায় যা শুনবো, যাও বেরো। এখনো দাঁড়ায় আছো কি? তুমি কি আমার মান সম্মানটা খেতে যেতেছো?
ও আজকে আমি গরিব বইলা, পোশাক আশাক খারাপ দেখা, টাকা পয়সা নাই দেখা আমার জন্য তোমার মান সম্মান যায় না, তাই না ভাই? হ্যাঁ, অথচ তোমার কি মনে আছে ভাই, এই গরিব ভাইটার জন্যই কিন্তু আজকে তুমি এই জায়গায়। এই গরিব রিক্সাওয়ালা ভাইরা যখন রিক্সা চালাইয়া পেডেল মাইরা টাকা দিয়ে আইনা তোমার খরচটা চালাইতো, অর্থটা হাতে দিত, তুমি কলেজে যাইতা, লেখাপড়া করতা, তখন খুব ভালো লাগতো তাই না ভাই? আজকে তোমার মান সম্মান যায় আমার পরিচয়টা দিতে, তাই না ভাই? হ্যাঁ, আর তুমি কি জানো তোমার এই চাকরিটার জন্য তুমি আমার পেশা দিয়া দুই লক্ষ টাকা নিছো, নিয়ে কি করছো? চাকরি লইছো। আর আজকে তুমি আমার পরিচয়টাই দিতে চাইতেছো না, বড় লোক বাড়িতে বিয়ে করছো। আমি তো পরিচয়ের জন্য বিয়ে আসছিলাম না, আসছিলাম শুধু একটা প্রয়োজনীয় কথা বলার জন্য। আর তুমি আমার সাথে এই আচরণটা করলা। ভাই তুই জানোস না, তুই কিভাবে জানলি? তোর জন্ম দেওয়ার পর যখন মা মারা গেল, তার কিছুদিন পর বাবা মারা গেল, তুই আমার ছেলে সেই ছোট্ট ভাই, তোকে আমি ভাইয়ের মতো করে মানুষ করিনি, তোরা আমি নিজের সন্তানের মতো করে মানুষ করছি। আর তুই আজকে আমাকে আমার পরিচয় দিতে খুব কষ্ট হয় না রে ভাই? আমি গরিব, আমি রিক্সা চালাইয়া খাই সেই জন্য না। আর এই রিক্সাওয়ালাটাই, এই রিক্সাওয়ালার গামের টাকাই তোকে মানুষ করছি। আজকে তুই এই চেয়ারে বসছস, এই চেয়ারে বইসা আমার পরিচয়টা দিতে তোর খুব কষ্ট হইতাছে, হ্যাঁ তাই না রে? আর আজ যদি আমি এই রিক্সা আর এই ফেডেল না চালাইতাম, ফেডেল না মারতাম, তাহলে আজকে তোর এইখানে বসা লাগতো না। তোর আমি ভাই ভাবি নাই, তোর আমি নিজের সন্তান ভাবছি। আর আজ তুই আমার পরিচয়টা দিতে পর্যন্ত তুই লজ্জা পাস। ঠিক আছে ভাই, আমার পরিচয় তোর দিতে হবে না। আজকে আসছিলাম একটা সমস্যায় পড়ে, সমস্যার কথা তো তুই শুনলিই না। ও আর তো তোকে তো তুই বলা যাবে না, তুই তো বস। আপনি তো আমার সমস্যার কথা শুনলেন না, আপনার আত্মসম্মানে বাদ দিন, এর জন্য আপনার অফিস থেকে আমাকে বার করে দিচ্ছেন। ঠিক আছে, আর কোনোদিন আপনার সামনে আসবো না, আপনি সুখে থাকেন।
হ্যাঁ যান যান যান, এসব ইতিহাস শোনার না সময় নাই, বুঝছেন? আমি জানতাম, আমি জানতাম আপনি কোনো না কোনো দিন খোটাটা দিবেন। আর এই দিনটা হচ্ছে আজকের। আব্বা মারা যাওয়ার পর দায়িত্ব কার? আমার লালন পালন করার দায়িত্বটা কার? আপনারই তো, তাই না? বড় ভাই হিসেবে দায়িত্বটা আপনার, আপনি তো দায়িত্ব পালন করছেন। তো দায়িত্ব পালন করে এখন আমার খোটা দিতে আসছেন কেন? যান যান, এগুলো শোনার মতো সময় নাই এখন আমার, যান।
ঠিক আছে ভাই, তারপরে তুই সুখে থাক, আমি আর আসবো না তোকে ডিস্টার্ব করতে, কোনোদিন আসবো না।
এই যে ভাই শুনেন।
কিছু বলবে?
হ্যাঁ একটু আমার সাথে ভিতরে আসুন।
ভিতরে যাব?
হ্যাঁ আসেন। আচ্ছা, ওনার সাথে আপনার কি সমস্যা?
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
না ম্যাম, ওনার সাথে আমার কোনো সমস্যা নেই, ওনার তো আমি চিনি না। এই আমি আপনার চিনি না, আপনি আমার চিনেন? হ্যাঁ
এইসব অমানুষদের কিছু বলে লাভ নেই, ছোটবেলা থেকে অমানুষ পালছেন, মানুষ তৈরি করতে পারেন নাই।
ম্যাডাম, মানে কি বলতেছেন আপনি?
এই আপনি চুপ থাকেন, অমানুষ একটা। আপনি কি মনে করছেন আমি কিছু শুনে এতক্ষণ আপনাদের বাচ্চা যা কথা হয়েছে আমি সব শুনছি? হ্যাঁ, আপনার বড় ভাই আপনার রিক্সা চালায় বড় করছে, উনি তো চুরিও করে না, ডাকাইতো করে নাই। হ্যাঁ করছে? ওই বাইরে কিভাবে আপনি অসম্মান করতেছেন? আপনার অফিসে আসতে আপনার মান সম্মান সব চলে যেতেছে। আপনি মানুষ না অমানুষ?
ইয়ে মানে ম্যাডাম,
আপ যে নিজের বাইরে সম্মান দিতে পারে না সে আমার অফিস কিভাবে চালাবে ওইটা আমার বোঝা হয়ে গেছে। হ্যাঁ কি বুঝবো আপনাকে?
ম্যাডাম একটু বোঝার চেষ্টা করেন ম্যাডাম।
হ্যাঁ, উনি আপনার বাবার সমতুল্য। আপনার বাবা মারা যাওয়ার পর উনি আপনার বড় করছে ছোট থেকে, আমি তো সব শুনলাম। আর আপনি বাইরে কিভাবে অপমান করতেছেন? আপনি তো মানুষ না, আমার কলঙ্ক, জানোয়ার একটা, আপনার জানোয়ার হিসাবে তৈরি করছে।
অসভ্য লোক একটা। আপনার আমার এই এই অফিসে চাকরি করা হবে না।
কি বলেন ম্যাডাম?
আপনার আজকে আমি চাকরি থেকে না করে দেব।
ম্যাডাম এই কাজ করেন না প্লিজ ম্যাডাম।
তো আপনার সাথে কি করবে?
ম্যাডাম আপনার আমার চাকরি থেকে বের করে দিলেন, আমার বাচ্চারা না খায় মরবো।
না খায়া মরুক, আপনার শিক্ষা হওয়া দরকার। যে বড় ভাই নিজে না খায়া আপনার চাকরির জন্য এত কষ্ট করছে, আপনার এত বড় একটা মানুষ বানানোর চেষ্টা করছে, কিন্তু আপনি সেই মানুষ হন নাই, আপনি হচ্ছেন একটা অমানুষ। হ্যাঁ, আপনার শিক্ষা হওয়া দরকার। যে নিজের বাইরে সম্মান দিতে পারে না, সে কিভাবে আমার অফিসের মানুষটা সম্মান দেবে, আমার অফিসটাকে ঠিক মতো চালাবে? হ্যাঁ, কিভাবে কিভাবে আপনার আমি বিশ্বাস করব? আমি তো এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছি, এতক্ষণ আপনি কি বলছেন না না বলছেন।
ম্যাডাম এই কাজটা কইরেন না, আমি আমার ভাইয়ের সুখের জন্য সব কিছু করছি, আর আপনি যদি চাকরিতে না করে দেন তাহলে আমার ভাই অনেক কষ্ট করবো। আমি চাই না আমার ভাই কষ্ট পাক, তার কোনো কষ্ট হোক।
আহারে, আজকে যদি আমার এরকম একটা ভাই থাকতো আমি তার মাথায় করে রাখতাম। আপনি জানেন আসলে তুই একটা অমানুষ। কি বললা কি বলবো আমি বুঝতে পারতেছি না। এত খারাপ ব্যবহার করার পরও তোমার ভাই তোমার জন্য সুপারিশ করতেছে যে তোমার চাকরিটা আমি না ইয়া করি। তুমি বুঝতে পারতেছো তুমি কি একটা অমানুষ তৈরি হয়েছো? অসভ্য বেয়াদব, এখনো দাঁড়ায় আছে তাও বাইরে সরি বলে না, তার মানিজ্যতা এত।
না না না, আমাকে সরি বলতে হবে না, আমাকে সরি বলতে হবে না। তো
ভাই আপনি চুপ করেন না, ওর মতো কোনো ইয়া স্টাফ আমার অফিসে থাকা আমি চাই না, কারণ ওর দেখা দেখি আরো দশটা স্টাফ আমার খারাপ হবে, তার জন্য আমার পরিবেশ নষ্ট হবে। আমি চাই না আমার পরিবেশ নষ্ট হোক। সে আজকে আমার অফিস থেকে চলে যাবে। আপনার পাওনা দাওনা যা আছে আমার অফিস থেকে নিয়ে যাবেন। বেরোন এক্ষুনি বেরোন।
ম্যাডাম আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার ছোটো ভাইটা না করবেন না ম্যাডাম।
ভাই আপনি কিছু বলবেন না।
ও যদি কষ্ট পায় আমি আরও বেশি কষ্ট পাবো। এছাড়া আমি আমি রিক্সা চালিয়ে অনেক সুখে থাকবো ইনশাল্লাহ, এটা নিয়ে ভাববো না, ঠিক আছে ভাই তুই থাক।
আপনি বুঝতে পারছেন কেমন নির্লজ্জ, কেমন বেহায়া, স্বার্থপর ভাই, একটা বেঈমান চিটার কোথাকার।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমার মাফ করে দাও ভাইয়া। বড়লোক মেয়ে একটা মেয়েরে বিয়ে করে ভাইয়া আমার মাথাটা তো সব নষ্ট হয়ে গেছিলো, আমি অহংকারে ভাইয়া আকাশে চলে গেছিলাম, আমি বুঝতে পারিনি। আমি সুখে সুখে নাই ভাইয়া। ভাইয়া আমি বুঝতে পারছি আমার চাকরি চলে যাক সমস্যা নাই, কিন্তু তোমার আমার দরকার ভাইয়া, তুমি আমার আসল সুখ ভাইয়া। আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার চাকরি গেলে যাক, তুমি আমার সাথে থাকো ভাইয়া, আমি তোমার আমার বাসায় নিয়ে যাবো। আমার মাফ করে দেবে, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে
তোমার সাহায্য যা লাগে আমি আমি দেখবো, তোমার কত টাকা লাগে সব আমি দেবো, সমস্যা নেই ভাইয়া।
ঠিক আছে ভাই, সমস্যা নেই,
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, তুমি মাফ না করলে আমার আল্লাহ মাফ করবো না ভাইয়া।
ইস, আজকে যদি আমার এরকম একটা বড় ভাই থাকতো না, তার আমি মাথায় তুলে রাখতাম, তার কোনো কাজ করতে দিতাম না, লাগলে তারা আমি নিজের হাতে খাওয়া দিতাম। আজকে যদি আজকে আমার একটা বড় ভাই নাই বিদে আমার এত কষ্ট, আর যারা আছে না সে মূল্য দিতে পারে না। তারপরে যা তুমি বুঝতে পারছো তোমার ভুলটা, এটাই অনেক। এই কারণে তোমার চাকরিটা আমি নিলাম না। যদি ভুলটা বুঝতে না পারতাম আজকে আমার অফিস থেকে তোমার বের করে দিতাম।
ম্যাডাম আপনি আমার মাফ করে দিন ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আপনি আমার বিবেক খুলে দিয়েছেন।
আমি মাফ করার কেউ না, তোমার বড় ভাই মাফ করলে আমি মাফ করব।
ভাইয়া তুমি মাফ করবো না আমারে বলো, আমি তোমার একটা মতো ছোট ভাই ভাইয়া, মাফ করে দিয়েছেন।
আমি আমি মাফ করে দিছি ভাই, আমি মাফ করে দিছি। ম্যাডাম আপনার কাছে আমার রিকোয়েস্ট,
না ভাই, আপনি এরকম হাত জোর করে আমার ছোট করবেন না প্লিজ।
তাহলে আমার ভাইটাকে অফিস থেকে না করবেন না।
না ভাই, আমি ওর চাকরি নিব না, আপনি একটু নিশ্চিন্তায় থাকতে পারেন।
ঠিক আছে আমি আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
যাবা কই ম্যাডাম? আমার আজকে দিনের জন্য একটু ছুটি দেন, আমি ওনার একটু বাসায় নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
চলো ভাইয়া।
তুই থাক অফিসে।
না ভাইয়া চলো, তুমি বাসায় চলো।